তো তোমরা এলে দেখতে পাবে এটা হচ্ছে সাত রাস্তার মোড়। এই একটা রাস্তা, ওই একটা রাস্তা, ওইদিকে একটা রাস্তা, এই সামনে একটা রাস্তা, এইদিকে রাস্তা চলে গেছে আর এইদিকে রাস্তা। আমরা এই হোটেলে খাওয়া দাওয়া করলাম। আমরা যাব কিন্তু এখন সোনাঝুরি হাটের দিকে।
চলে ওই হ্যাঁ।
তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সোনাঝুরি হাট। আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। ফার্স্ট টাইম এই এসেছি, খুবই ভালো লাগছে। এখানে নতুন নতুন জিনিস দেখো।
তো আমরা সোনাঝুরি হাটে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটা বলছে 4:30 নাগাদ। তো সামনে দেখো কত সুন্দরভাবে সব বাজার বসেছে, এইদিকে সমস্ত কিছু পাওয়া যাবে। এই দেখো জামা কাপড়ও আছে, এদিকে রয়েছে আরও জামা কাপড়, ওইদিকে সাঁওতালিদের নাচ। চলো একটু তোমাদের ওই নাচগুলো দেখাই সাঁওতালিদের, সামনে রয়েছে। ওগুলো কেমন দাম আছে তানপুরাগুলো? 60। তো তোমরা দেখতে পাচ্ছ এই তানপুরাগুলো কিন্তু তোমরা যদি সোনাঝুরি হাটে আসো তাহলে কিন্তু 60 টাকা করে পাবে। এই দেখো, চলো আর একটু এগিয়ে যাই। এইদিকে রয়েছে লেডিস ব্যাগ রয়েছে, এই দেখো লেডিস ব্যাগ রয়েছে। তোমরা খুবই ভালো লাগছে, তোমরা যদি আসো অন্তত কিছু এখান থেকে কিনে নিয়ে যাও স্মৃতি হিসেবে। আর সোনাঝুরি হাট যতটা সম্ভব সন্ধ্যা পর্যন্ত এই বাজারটা খোলা থাকে। সোনাঝুরি বাজার তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা ভিডিওটা জুড়ে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। কত করে বলছো এগুলো? তো তোমরা যদি আসো সোনাঝুরি হাটে তোমরা মন মতো জিনিস কিন্তু পেয়ে যাবে। এখানে অঢেল ব্যাগের সম্ভার রয়েছে, আর এইদিকে রয়েছে সব জামা কাপড়। এই দেখো এইদিকে হচ্ছে জামা কাপড় রয়েছে। সোনাঝুরি হাট শান্তিনিকেতনের পাশে যে সোনাঝুরি হাটটা, সেই সোনাঝুরি হাট।
চলো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ঘাট, মানে এই সোনাঝুরি হাটটা তোমাদেরকে ঘুরে দেখাবো সম্পূর্ণ হাটটা। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়েদের নেকলেস রয়েছে গলার। হ্যাঁ, চলো তোমাদেরকে দেখালাম সাঁওতালিদের নাচ। এবং ওইদিকে হচ্ছে বায়না বাজছে, ওই দেখো বাউল শিল্পী রয়েছে।
তো তোমাদেরকে দেখালাম এখানে কত সুন্দর একটা বাউল সম্প্রদায় বাউল গান হচ্ছে। আর এইদিকে কিন্তু আমরা বাজারটা ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগছে। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাবে সোনাঝুরি হাটে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মেয়েদের এগুলো গোলার নেকলেস না দাদা, গোলার মালা, গোলার মালা। এইদিকে হচ্ছে বাচ্চাদের খেলনা, এই দেখো বাচ্চাদের খেলনা রয়েছে, মেয়েদের মাথার কাঁটা রয়েছে, গণেশ বাবার মূর্তি রয়েছে। তো চলো আর একটু এগিয়ে যাই সামনের দিকে, সম্পূর্ণটা বাজার ঘুরতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে। তো চলো তোমরা যদি আসো এখান থেকে অবশ্যই ঘুরে যাও ভালো করে, অনেক রকমের জিনিস পাওয়া যাবে, মেয়েদের ছেলেদের সমস্ত কিছু পাওয়া যাবে। এই দেখো, চলো আমরা একটু সামনের দিকে যাব এবং একটু দেখাবো তোমাদের বাজারটা ঘুরে ঘুরে। এদিকে সবাই নৃত্য করছে এবং একটু রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে ছেলেদের পাঞ্জাবি রয়েছে, মেয়েদের রয়েছে।
আমি রাখতে পারি, ডকুমেন্টস রাখতে পারি।
তো দেখি বাড়ির জন্য একটা ব্যাগ কিনতে পারি কিনা অনন্যার জন্য। এই ব্যাগটা পছন্দ হয়েছে, তো কিছু একটা কিনে নিয়ে যাবো অনন্যার জন্য। দাদা ব্যাগ দেখান না। তো একটা দুটো ব্যাগ নিয়েছি, দুটো ব্যাগে বলেছিল 650 টাকা, তো 650 জায়গায় সেখানে 500 টাকা দিয়ে নিয়েছি। একটু তোমরা যদি আসো তাহলে একটু বার্গেনিং করে নেবে, কেননা এখানে একটু দাম বেশি বলে, আর সেটা একটু কমিয়ে কামিয়ে নিতে হবে, আর একটু বার্গেনিং করে নিতে হবে। তোমরা আসবে, এসে বাজারে ঘুরলে বুঝতে পারবে কেমন কে দামটা কী বলছে।
ওয়েট কর,
তোমরা দেখতে থাকো। বাচ্চাদের সাইড ব্যাগ আছে, 5 বছর বাচ্চা, বাচ্চাদের সাইড ব্যাগ হবে, 5 বছরের বাচ্চা। ওই কালো হবে, কাপড়ের নেই। চলো একটা ছোট ব্যাগ অনন্যার জন্য একটা ছোট ব্যাগ নেবো ভেবেছিলাম, দেখি পাওয়া যায় কিনা। দুটো তিনটে দোকানে জিজ্ঞাসা করলাম এবং দেখলাম বড় হচ্ছে, একটু ছোটো দেখে নেব। বাচ্চাদের স্কুল ব্যাগ, চলো সামনে চলো।
বেশ কিছু কেনাকাটা করলাম আমরা, বেশ কিছু কেনাকাটা করলাম এবং আর কয়েকটা জিনিস কেনার খুবই ইচ্ছা আছে। আর তোমরা যদি আসো, কত সুন্দর এই বাজারটা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই হচ্ছে সোনাঝুরির বাজার, এই সোনাঝুরির বাজার।